আচ্ছা, আপনাদের সাদা কালো notification panel টা, মানে আপনারা যেখানে ডাটা অন করেন, এই panel টা যদি কালারফুল হয় বা আপনার কোনো প্রিয়জনের ছবি যদি এখানে সেট করেন বা আপনার নিজের ছবি বা আপনার কাছের মানুষের ছবি এখানে যদি সেট করেন কেমন লাগবে? আমার দেখুন একটা ছবি সেট করা আছে, সত্যি ভালো লাগছে না ভালো লাগছে না? যদি আপনারা এরকম পিকচার সেট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bpan Tech। তো চলুন কাজটি শিখে নেওয়া যাক। এই সিস্টেমটি আপনার ফোনে সেট করতে গেলে আপনাকে সোজা চলে যেতে হবে গুগল ক্রোমে। আপনাকে একটা ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। এখানে সার্চে গিয়ে সার্চ করবেন notification উইগো ক্যাপ। সার্চ করার পর এই প্রথমে যে সাইটটা দেবে অ্যান্ড্রয়েড 12 নিউ ফিচার্স, জাস্ট এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার এই সাইটটা খুলে যাবে। এবার আপনি নিচের দিকে চলে যাবেন, অনেকটাই নিচের দিকে যাবেন, একদম শেষের দিকে যাবেন। নিচের দিকে চলে গেলে এখানে একটা ভিডিও আছে, ইউটিউব সিম্বল দেওয়া আছে, সেখানে দেখবেন আপনাকে মোটামুটি 30 সেকেন্ড মতো ওয়েট করাবে, তারপর আপনাকে ডাউনলোড লিঙ্কটা দেবে। আপনি জাস্ট ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন আমাকে দিয়ে দিয়েছে click here to download, just এই অপশানে ক্লিক করব। ক্লিক করলেই আপনার এখানে মিডিয়া ফেয়ার লিঙ্কটা খুলে যাবে। এইখানে যে অ্যারো আছে অ্যারোতে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনাকে এখানে নিচেই ডাউনলোড দেখাবে, জাস্ট ডাউনলোড করে নেবেন, আপনার ফাইলটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এবার এই ফাইলটাকে পেতে গেলে আপনাকে এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে এলে এখানে জাস্ট যেটা ডাউনলোড হয়েছে সেটাতে ক্লিক করবেন। এবার এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে আপনার এখানে হয়তো এরকম কিছু দিতে পারে, আনসেফ অ্যাপ ব্লক দিতে পারে। আপনি এখানে অ্যারোতে ক্লিক করবেন। এবার ইনস্টল এনিওয়েতে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাপসটা ইনস্টল নিয়ে নেবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার এখানে এই অ্যাপসটা খুলে যাবে। এবার আপনাকে কিছু পারমিশন দিতে হবে। এখানে পারমিশন দেবেন, এই ডুয়েল সিমটা ওপেন অন করে দেবেন, অ্যালাউ করে দেবেন, অ্যাক্সেসিবিলিটিটা এখানে অন করে দেবেন। অন করে দিয়ে এখানে আপনার ওয়ান সেট বলে যে অপশানটা আসছে এই অ্যাপসটার নাম, জাস্ট এইটাকে অন করে দেবেন, ওকে করে দেবেন, তাহলেই এখানে আপনার কাজ শেষ, আপনার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে ব্যাক করে দেবেন। ব্যাক করে যাওয়ার পর আপনাকে পিকচার সেট করার জন্য যেটা করতে হবে সেটা এই কালার্স যে অপশানটা আছে, জাস্ট কালার্স অপশানে ক্লিক করবেন। কালার্স অপশানে ক্লিক করলেই কাস্টম ব্যাকগ্রাউন্ড ইমেজ, মানে আপনার পছন্দের ছবি এখানে সেট করতে গেলে কাস্টম ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক করবেন। এবার এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলেই এখানে পারমিশন চাইছে, অ্যালাউ করে দেবেন। পারমিশনটা দেওয়ার পর আপনার এখানে দেখুন গ্যালারি থেকে একটা পিকচার চুজ করে নেবেন যেটা আপনি notification panel এ সেট করতে চান। তো চলুন আমি একটা ফটো চয়েস করে নিই। আমি দেখুন একটা ফটো চয়েস করে নিয়েছি। এবার এই পিকচারটা আপনাকে সেট করে নিতে হবে। এখানে বড় ছোট করে আপনাকে সেট করে নিতে হবে। আপনি এটাকে রিসাইজ করে একটু সেট করে নেবেন যে কতটা panel এ দেখানো যাবে, সেরকম সেট করে নিয়ে এখানে জাস্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলেই আপনার এখানে কাজ শেষ। এবার জাস্ট ব্যাক করে যাবেন, মিনিমাইজ করে দিলাম। এবার দেখুন notification panel টা একবার জাস্ট টেনে দেখাই। আমি যে পিকচারটা সেট করলাম সেটা আমার ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। কিছু জানার থাকলে বা কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।